আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. তো আজকে দেখাচ্ছি, আজকে আমার লাইভ ভিডিওতে কথা বলতেছি। তো এটা হচ্ছে কাঁঠাল আনলে এক জ্বালা, কাঁঠালের বিচিটা নিয়ে সমস্যা পড়ে যায়। তো অনেকদিন ঘরে পড়েছিল, তো গতকালকে রাত্রে আমি এগুলাকে খোসা ছড়িয়ে তারপরে আজকে সকালবেলা উঠে আমি ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পর চামড়াটা নাইফ দিয়ে ছেঁচে নেওয়ার পরে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু একদম সিদ্ধ, এখন খাওয়া যাবে। তো এটা রান্না করার জন্য এখানে আজকে মুসুর ডাল ইউজ করব। ছোট এক কাপ মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। তারপরে এখানে পেঁয়াজ কেটে রেখেছি। তারপরে এখানে আমার গার্ডেনের যে ফ্রোজেন ঝুকিনি আছে সেটা সাথে অ্যাড করব। আর সাথে এখানে যে মশলাপাতি অ্যাড করব। এই তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই হালকা তেল দিলাম, কারণ এরপরে আবার তেলে পেঁয়াজ ভাজি করে তেলের ভাগা দিব, পেঁয়াজ ভাগা দিব, সরি। তো পেঁয়াজ গরম হওয়ার, তেল গরম হওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু ব্রাউন কালার করে ভেজে নিব, তো সেজন্য অপেক্ষা করতেছি। দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট, তারপরে আরও হাফ চামচ দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লবণটা, এখন দিলাম আপাতত, কিন্তু এরপরে আমি আবার লবণ যদি লাগে আবার টেস্ট করে দিব। তো এই প্রথমে এই মশলাটা প্রথমে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হওয়ার পর আমি প্রথমেই দিয়ে দিচ্ছিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এভাবে তেলে দিলে তরকারি কালারটা ভালো আসে। তারপর এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, এখন পানি দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া জিরার গুঁড়া দিব একটু করে। তো এখন দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরার গুঁড়া আধা চামচ করে দিচ্ছি। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচও দিব তো পরে আবার কাঁচামরিচ যেহেতু অ্যাড করবো তো সেজন্য আমি এখন মরিচের গুঁড়া দিলাম। আর যেহেতু আমি মাইল্ড জাল খাই, যেটা আমার পরিবারের একই অবস্থা, সবাই জাল খেতে পারে না, তো এই জন্য ঝাল কমিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি এখন মুসুরের ডাল দিয়ে দিলাম।
হালকা একটু বলক ওঠার পরে তারপর সবজিটা দিয়ে দিব। তো হালকা একটু বলক ওঠার পরে আমি এখন এখানে ফ্রোজেন যে ভেজিটেবল সেটা দিয়ে দিলাম, জুকিনি। এগুলো আমার গার্ডেনে ছিল, তো আমি এগুলাকে একটু সেভ করেছিলাম। একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, আস্তে গরমের তাপে এগুলো খুলে আসবে। যেহেতু আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখেছিলাম, তো এখন আর প্রয়োজন হবে না। আর আইসের যে পানি সেটাতে মনে হয় কভার হয়ে যাবে রান্নাটা। এই যে মেল্ট হয়ে গেছে একদম অল্প সময়ের মধ্যে। আর জুকিনি তো স্বাভাবিক, এই ভেজিটেবলসটা রান্না করা এত সহজ এবং এত তাড়াতাড়ি সিদ্ধ হয়, কি বলবো। কভার দিয়ে দিচ্ছি এখন। একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, এটা আমার গার্ডেন থেকে নেওয়া। তো শীত আসলে যেহেতু কাঁচামরিচের গাছ আর থাকে না, তো এখান থেকে আমি কাঁচামরিচ তুলে তুলে এগুলা সেভ করে রেখেছিলাম। এখন আমি শীতের দিন ইউজ করি রান্নাবান্নাতে, যে কোনো রান্নাবান্না আমার কাঁচামরিচটা ইউজ করি। তো আবারও কভার দিয়ে দিলাম। তো যাই হোক, একটু কষানো হওয়ার পরে ঝুঁকিনি আমি এখানে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম সিদ্ধ করা। কাঁঠাল বিচি দেওয়ার পরে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। কভার দিয়ে দেবো আবার। তো রান্না শেষ বন্ধুরা, আমি এখন চুলা বন্ধ করে দিয়েছি। তো এখন আমি এটা রান্না শেষে এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এখন আমি কিছু পেঁয়াজ ভেজে করে নিচ্ছি, সাথে কিছু রসুনের পাউডার দিয়ে দিলাম। আপনারা রসুন কুচিও দিতে পারেন চাইলে। তো পেঁয়াজ বেরেস্তা ভাজা শেষ, এখন ঢেলে দিচ্ছি এখানে। পেঁয়াজ বেরেস্তা ভাজা হওয়ার পরে কিন্তু অবশ্যই অবশ্যই এটা এভাবে নেড়ে দিতে হবে, এতে করে যে ভাজা পেঁয়াজটা রসুনটা এটা সম্পূর্ণ তরকারির সাথে ভালোভাবে মিক্স হবে। তো এখন এটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা সো রান্না হয়ে গেল মজাদার রান্না, জুকিনি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না, মুসুর ডাল। রান্নাটা খুবই অসাধারণ। আমি এখনও খেয়ে দেখিনি, আশা করি ভালো লাগতেছে, মনে হয় মজা হবে। তো আপনারা ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই আবার বলতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।